হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা চলে এসেছি নাটোর উত্তরা গণভবনে, যেটা দিঘাপতিয়া রাজবাড়ি নামে পরিচিত। তো আমরা টিকিট কাটা হয়ে গেছে আমাদের, আমরা এখন টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি। এখানে গেটে টিকিটটি দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। আমাদের টিকিট দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো দেখুন ভিতরের পরিবেশটা কত সুন্দর, রাজবাড়ির গেটটা দেখতে কত সুন্দর লাগতেছে। এখানে একটি বড় ঘড়ি লাগানো আছে, এই ঘড়িতে কোনো ব্যাটারি লাগে না, এটা কিন্তু যান্ত্রিকভাবে পরিচালিত। তো এখানে দেখুন রাজবাড়ির ভিতরে কত সুন্দর দৃশ্য, কত সুন্দর সুন্দর ফুলের বাগান করা রয়েছে এখানে। এখানকার রাজবাড়ির প্যালেসগুলি দেখতেও অনেক সুন্দর। তো আমরা এখন ভিতরের দিকে চলে আসলাম। এখানে দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করে গাছ লাগানো রয়েছে। ও এখানে দেখুন আরো একটি প্যালেস রয়েছে, এই প্যালেসটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব এই রাজবাড়িতে কি কি রয়েছে। তো দেখুন এখানে ছোট আকারের একটি কামানও রয়েছে। তো এখানে দেখুন কিছু সংখ্যক লোকজন এখানে গাছের পরিচর্যা করতেছে। তো গাছগুলি দেখতে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন একটি ছোট কামান। তো এখানে এর থেকেও আরো অনেক বড় বড় কামান রয়েছে, তো আমরা চেষ্টা করব সেগুলিও দেখানোর। তো এখানে দেখুন এই যে প্যালেসটির সামনে একটি কামান রয়েছে, এটা কিন্তু এখন আর চলে না, কিন্তু আগে যুদ্ধের সময় শোনা কথা যে এটা দিয়েই নাকি শত্রুদের সাথে যুদ্ধ করেছে। তো দেখুন কামানটি দেখতে কত সুন্দর লাগতেছে, কিন্তু কামানটি অনেক পুরনো, এটা লোহার তৈরি, এটাতে রং করে রাখা হয়েছে। আর এখানে দেখুন প্যালেসের সামনে কত সুন্দর একটি ফুলের বাগান করা রয়েছে। তো ফুলের বাগানটি কেমন লাগলো একটু দেখে বলবেন। তো দেখুন কত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইডে সাদা প্যালেসটির নিচে সাইডে জানলা দিয়ে দেখা যাচ্ছে, এটা কিন্তু নিচে এটি কারাগার। তো আপনারা সবাই আসবেন এখানে, এসে আপনারা পুরোটা ঘুরে দেখবেন। আমি প্যালেসের উপরে উঠে একটু দেখানোর চেষ্টা করতেছি যে ফুলের বাগানগুলি দেখতে কেমন লাগতেছে। তো আপনারা দেখুন এটি কেমন লাগতেছে। আর আজকে তেমন একজন লোকজন হয় না এটার ভিতরে। এখন দেখুন এখানে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান তাহলে আপনাদের পুরো ফ্যামিলি নিয়ে আপনারাও ঘুরতে আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর স্থান রয়েছে যেখানে আপনারা ঘুরে ঘুরে দেখতে পাচ্ছেন। এটার ভিতরে রয়েছে একটি জাদুঘর, যেখানে আগের কালের অনেক জিনিসপত্র রয়েছে, এগুলিও আপনারা দেখতে পারবেন। ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, এই কারণে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারলাম না। এখানে আরও অনেক কিছু রয়েছে, প্রাচীনকালের অনেক জিনিস রয়েছে। এখানে দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করে গাছগুলি লাগানো রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাই আসলে মূল প্যালেস। দেখুন প্যালেসটি দেখতে কত সুন্দর লাগতেছে। তো প্যালেসটি যদি সুন্দর লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন যে প্যালেসটি আপনাদের কাছে কেমন লাগলো। এই প্যালেসটির সামনে একটি রাজার মূর্তি তৈরি করা রয়েছে। আর এখানে দেখুন রাজার মূর্তির সাইড দিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। তো এখানে সাইডে আরো দেখতে পাচ্ছি আমরা যে একটি কামান রয়েছে, কামানটি দেখতেও অনেক সুন্দর। তো আমরা এখন প্যালেসের গেটের দিকে চলে যাচ্ছি। তো দেখুন এখানে গেটটিও দেখতে কত সুন্দর। এখানে উপরে একটি ঝাড়বাতি লাগানো রয়েছে, ঝাড়বাতিটাও দেখতে অনেক সুন্দর। আর দেখুন এখন আমরা দেখাবো যে প্যালেসের মূল গেট। আসলে এটার ভিতরে প্রবেশ করা নিষেধ, এই কারণে আমরা ভিতরে যেতে পারলাম না, আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাতে পারলাম না ভিতরের। তো দেখুন প্যালেসটি দেখতেও অনেক সুন্দর লাগতেছে। সম্ভবত এখানে যে ঝাড়বাতিটি লাগানো রয়েছে এটি বহুত আগের, এটি রাজার আমলের হতে পারে। আরও এখানে দেখুন সাইড দিয়ে রানীর পুকুরের দিকে আমরা যাইতেছি। এখানেও এই প্যালেসটিও দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা প্যালেসের পিছন সাইড। তো দেখুন এই সাইড দিয়েও কিন্তু বাহিরে যাওয়ার একটি রাস্তা রয়েছে। তো আপনাদের কাছে এই প্যালেসটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর করে এখানে প্যালেসগুলি তৈরি করেছে। প্যালেসের গেটগুলিও দেখুন কত সুন্দর লাগতেছে। এখানে ফুলের টব তৈরি করে রেখেছে প্যালেসের গেটে। তো দেখুন প্যালেসের চার সাইডে কত সুন্দর বাগান রয়েছে। এখানে আপনারা এসে আপনাদের ফ্যামিলি নিয়ে একটি পিকনিক উদযাপন করে যেতে পারবেন। এখানে দেখুন প্যালেসের সামনে যে রাস্তাটি, এই রাস্তাটি দেখতে কত সুন্দর, দুই ধারে গাছ লাগিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। এখানে সব সময় সব লোকজন আসে ঘুরতে। আপনারাও আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে চলে আসতে পারেন। এখানে সুন্দর কিছু সময় কাটিয়ে যেতে পারবেন। তো দেখুন সামনে আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার নামার জন্য এখানে স্থান করে রেখেছে। হেলিকপ্টার নামার জায়গার চার সাইড দিয়ে কত সুন্দর করে একটি ফুলের বাগান তৈরি করেছে। আর মাঠের মাঝখান থেকে দেখুন প্যালেসটি দেখতে কত সুন্দর লাগতেছে। প্যালেসটি কিন্তু অনেক বড়।
এবং রাজবাড়িটি অনেক বড় একটি এরিয়া নিয়ে তৈরি হয়েছে। তো দেখুন এখানে সামনে কত সুন্দর একটি ফুলের বাগান রয়েছে। ফুলগুলি দেখতে কত সুন্দর লাগতেছে। আপনাদের কাছে এই ফুলগুলি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা চলে যাব রাজবাড়ির যে চিড়িয়াখানাটি রয়েছে চিড়িয়াখানাটির দিকে। তো আমরা এখন আস্তে আস্তে চলে যাচ্ছি রাজবাড়ির সেই চিড়িয়াখানার দিকে। রাস্তাগুলি দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে গাছ দিয়ে। তো এখন আমাদের সামনে সেই চিড়িয়াখানাটি রয়েছে। তো দেখুন চিড়িয়াখানাটির প্রথমেই রয়েছে কিছু সংখ্যক হরিণ। হরিণগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। হরিণগুলি আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে দুইটি বাচ্চা হরিণ রয়েছে। হরিণগুলো দেখতে অনেক সুন্দর। এই হরিণগুলো সম্ভবত মেয়ে হরিণ, কারণ এদের কোনো শিং নেই। আর এখানে আরও একটি হরিণ রয়েছে, এটি সাধারণত ছেলে হরিণ, কারণ এই হরিণটি দেখুন শিংগুলো কত বড় বড়। এখন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ময়ূরের খাঁচার দিকে। তো দেখুন এখানে একটি ময়ূর রয়েছে। ময়ূরটি যদিও পাখা মেলায় নাই, কিন্তু ময়ূরটি দেখতেও অনেক সুন্দর লাগতেছে। ময়ূরটি চলাফেরা করতেছে। ময়ূরটির কালারগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখুন। আর এরপর আমরা চলে আসলাম একটি গিনিপুষের খাঁচার কাছে। তো দেখুন এর ভিতরে কিছু সংখ্যক গিনিপুষ রয়েছে। গিনিপুষগুলো দেখতে কত সুন্দর এবং তার পাশে রয়েছে একটি বানরের খাঁচা। তো চিড়িয়াখানাটি আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। এরপর আমরা চলে যাচ্ছি ফুল বাগানের দিকে। দেখুন সাইডে একটি গোলাপ ফুলের বাগান রয়েছে। গোলাপ ফুলের বাগানটি কত সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো গোলাপ ফুলের বাগানটি আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এরপরে যে রাজবাড়ির যে বড় ফুল বাগানটি রয়েছে, আমরা এখন সেই ফুল বাগানটির দিকে চলে যাচ্ছি। এখানে একটি সামনে গেট রয়েছে, এই গেটটি পার হলেই মূলত সেই বড় ফুলের বাগানটি। তো এখানে দেখুন কত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। ফুল বাগানটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। প্রতিটি গাছে ফুল ধরে রয়েছে। তো দেখুন আপনাদের কাছে কেমন লাগলো ফুল বাগানটি একটু কমেন্ট করে জানাবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নাটোর উত্তরা গণভবন রাজবাড়িতে কি কি রয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।